আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 5 নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার নিকট গোপন থাকে না কোনো কিছুই, জমিনে এবং না আসমানে। আল্লাহ তাআলা 6 নম্বর আয়াতে বলেছেন, তিনি মাতৃগর্ভে তোমাদেরকে আকৃতি দান করেন যেভাবে তিনি চান, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। তাহলে আল্লাহ তাআলা এখানে 5 নম্বর আয়াতে বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ তার নিকট গোপন থাকে না কোনো কিছুই, জমিনে না আসমানে। এবং 6 নম্বর আয়াতে বলেছেন যে তিনি মাতৃগর্ভে তোমাদেরকে আকৃতি দান করেন যেভাবে তিনি চান, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে, যারা নামাজ পড়ে না, হতে পারে আপনার পিতামাতা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবাইকে 5 ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আর এর প্রতিদান অবশ্যই একদিন আপনি পাবেন ইনশাআল্লাহ, যেদিন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। আর আমরা সবাই এই পৃথিবীতে আল্লাহর কাছ থেকে আসছি, আবার আমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাব। তো আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রিপারেশন নেন, আল্লাহর সামনে দাঁড়ানোর প্রিপারেশন নেন, আল্লাহর সামনে জবাবদিহিতার প্রিপারেশন নেন। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।